হ্যালো, আসসালামু আলাইকুম গাইস, আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আজকে আমরা আবারও চলে যাচ্ছি রংপুরে। অনেক সকালে ভোর 6টায় আমরা রওনা দিয়ে দিলাম। কুয়াশায় ঘেরা, ঠান্ডা ঠান্ডা, ভালোই লাগতেছে। তো এত সকালবেলায় রওনা দিয়ে দিলাম কারণ আজকে ওনাদের বাড়িতে আবারও বিয়ের প্রোগ্রামটা বড় করে অনুষ্ঠান হবে। তো আমার ছোট্ট মহারাজ গাড়িতে উঠলেই ঘুমিয়ে পড়ে, ও আবার শুয়ে পড়ছে। দেখেন কত কর্মব্যস্ত জীবন, আমরা তো বাসায় থাকি, বোঝা যায় না বাহিরে মানুষ কতটা কষ্ট করে। সকালবেলায়, এত সকালবেলা মানুষ যার যার কর্মস্থলে চলে যাচ্ছে, দেখে অনেক ভালো লাগছে। তো আমরা ঘুমিয়ে গেছিলাম, ঘুমানোর পর আমরা যমুনা সেতু এসে পড়ছি। রোড একদম ফাঁকা ছিল, এখানে যমুনা সেতুতে টোল দিব। তো ঘুমিয়ে ঘুমিয়ে আসছি, খুবই ভালো লাগছে, ঠান্ডা ঠান্ডা। ফার্স্টে আসতে চাইছিলাম না, কারণ গতবার একটা দুর্ঘটনায় আমাদের অনেক কষ্ট হয়ে যায়। তো বড় প্রোগ্রাম ছিল, তখন তো কাবিন ছিল, এখন হচ্ছে বড় প্রোগ্রাম। তো এই যে যমুনা সেতুর উপরে পানি কিচ্ছু দেখা যাচ্ছে না, এত পরিমাণ কুয়াশা, কুয়াশা একদম ঢাকা, কোনো কিচ্ছুই দেখা যাচ্ছে না। আমরা এমন ঠান্ডার মধ্যে উত্তরবঙ্গে যাচ্ছি, সবাই বলতেছে এত ঠান্ডার মধ্যে বাচ্চাদের নিয়ে না যাওয়াটাই উচিত। তো যেহেতু বিয়ে বলে কথা, ভাইদের মন রাখার জন্য চলে আসলাম। তো এখানে আমরা বগুড়া এসে পড়ছি। বগুড়া থেকে আমরা গাড়িতে একটু গ্যাস নিলাম, ঠান্ডার মধ্যে একটু চা খেয়ে নিলাম। পিচ্চিটা বাইরে নামছে, বাইরে অনেক বাতাস, অনেক ঠান্ডা ছিল। তো বাইরে দেখেন সবাই সবার কর্মস্থলে, যার যার কর্মস্থলে, যতই শীত থাকুক না কেন সবারই কর্ম করে খেতে হয়। কৃষকরা আমাদের জন্য অনেক কষ্ট করে, ফসল ফলায়, মানে বৃষ্টি, গরম, রোদ দিয়ে পুরে আমাদের জন্য এই সবজি ফলন করে। তো দেখতে অনেক সুন্দর লাগতেছে। বাচ্চাদেরও স্কুল বন্ধ, তো এখানে আমার ছোট ছেলে আর আমি একটু হার্ট শেপ দিলাম, বাইরের হাওয়াটা নিলাম, এত ভালো লাগতেছিল। ঘুম ভেঙে আমরা এত সুন্দর দৃশ্য দেখব। রংপুরের ভিতরে আমরা ঢুকেই পড়ছি একদম, তো এসেই পড়ছি আলহামদুলিল্লাহ। এই যে বিয়ে বাড়ির গেট, আমরা দুপুর 12টার মধ্যে এসে হাজির হয়ে গেছি। রোড এত পরিমাণ ফাঁকা ছিল, আমাদের অনেক কোনো কষ্ট হয় নাই। তো এই যে ভাইদের বাড়ি, দেশের মাটিতে পা দিলাম, অন্যরকম একটা শান্তি, অন্যরকম একটা ঘ্রাণ, এত ভালো লাগতেছিল। তো বিয়ে বাড়িতে অনেক মানুষ এখানে, ভাই ভাবিদের তো তুলার ফ্যাক্টরি, তো ল্যাপ তোষকের কোনো অভাব নেই, সব রুমে একদম ফ্লোরে বিছানা করে দিছে, এত ভালো লাগতেছিল। বাইরেও ডেকোরেশনের কাজ চলতেছে, এই যে বিয়ে বাড়ির এগুলা সব সাজানো হয়ে গেছে প্যান্ডেল। তো ওনাদের পুকুর থেকে ছোট ছোট মাছ ধরা হয়েছে আজকে সকালবেলায় আমরা আসবো বলে। মাছগুলো অনেক সুন্দর ছিল। তো বিকালবেলা আমরা একটু বাইরে গেলাম, ওনাদের বাড়ির সামনেই অনেক সুন্দর জায়গা, এখানে একটু ভিডিও করে নিলাম। কলা বাগান অনেক ভাল লাগতেছে, গ্রামের পরিবেশটা আসলে একটু মানে মধুর্য হয়। তো এই যে এই মেয়েটা হচ্ছে আমার হাজব্যান্ডের ফ্রেন্ডের শালি, এই মেয়েটার জন্য আমার বিশেষ করে আশা। ও পাগল বানায় ফেলছে, ভাবি আপনি আসেন, তো ওর জন্য আসা। অনেক ভালো, অনেক লক্ষ্মী একটা মেয়ে। এই যে বিয়ে বাড়ি সব কিছু সাজানো হয়ে গেছে। আজকে রাত্রে ওনাদের হলুদের প্রোগ্রাম ছিল, তো ওইদিকে রান্নাবান্নাও শুরু হয়ে গেছে। ওনাদের এলাকার বিখ্যাত বাবুর্চি রান্না করে, তাই আমি বাবুর্চির একটু ইন্টারভিউ নিয়ে আসি, চলুন দেখা যাক।
হ্যাঁ, দেখা যায়। এই যে আইফোন।
না, একটু একটু মহিষের মতো একটু ফর্সা তো, একটু মহিষের মতো ফর্সা না?
হ্যাঁ, <laughs> সাদা মহিষ, পিঙ্ক কালার মহিষ আছে।
হ্যাঁ, প্রিন্ট কালার মহিষও আছে। কি
আপনি কয় বছর ধরে মানে এই বাবুর্চি পেশায়?
32 বছর।
32 বছর। আপনার কি বাবারাও ছিল?
হ্যাঁ, আমার বাবা ছিল কবর খোঁড়া, রান্না করা, এটা আমার বংশগতীয় কাজ।
আচ্ছা আচ্ছা, কবর খোঁড়া আর হচ্ছে রান্না করা।
হ্যাঁ, রান্না করা,
আলহামদুলিল্লাহ, অনেক ভালো কাজ, দুইটাই অনেক ভালো কাজ।
হ্যাঁ, আমার এটা বংশগতীয় কাজ। এবং আমার বাবা দীর্ঘ বৎসর করছে উনি।
আচ্ছা আচ্ছা, জি। আপনারা কয় ভাই বোন? যে আর কেউ এই পেশায় আছে?
আমরা 6 ভাই 2 বোন। আমার বাবা মারা গেছে, মা আছে।
এই পেশা আর কেউ আছে? মানে আপনার এই পেশাতে আরো কেউ, আপনার ভাই বোন কেউ আছে?
এই পেশায় না না না, এই পেশায় আর কেউ নাই। খুব চেষ্টা করছিলাম তৈরি করার জন্য,
আচ্ছা আচ্ছা,
ভাইয়েরা কাজে কাজে ব্যস্ত।
ও আচ্ছা।
হবে হবে, কি হবে?
তাহলে আজকে আজকে রাত্রে কি আমরা আপনার রান্না খাবো কিছু?
হ্যাঁ, আমার রাত্রে আজকে একটু মুরগি দিয়ে একটু বিরিয়ানি করবো।
আচ্ছা, ইনশাল্লাহ, দেখি কেমন মজা হয়। ভাইয়ার নাম?
হ্যাঁ, দোয়া রাখিয়েন।
ভাইয়া বলো তোমরা, ভাইয়ার নাম?
আমার নাম আতাউর রহমান ইতি।
জি,
আতাউর রহমান নাম, ইতি নামে পরিচিত আর কি।
ইতি নামে পরিচিত।
হ্যাঁ, ইতি নামে পরিচিত। আমার নাম হচ্ছে আতাউর রহমান ইতি।
আপনার সাথে পরিচয় হয়ে অনেক ভালো লাগলো। আমার এই ভিডিওটা আপনি দেখবেন মোবাইলে, ঠিক আছে?
ইনশাল্লাহ।
ইনশাল্লাহ উনি অনেক ভালো একটা মানুষ ছিল, এই জন্য আর ঠিকানা। তো আমার ভিডিওটি ভালো লাগলে সবাই লাইক, কমেন্টস অ্যান্ড শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।